যেদিনেই ভাবি সকাল সকাল একটু ঘুম থেকে উঠবো, সেদিনেই কেন জানি আরও বেশি লেট হয়ে যায়, আমি জানি না। তো এটা হচ্ছে আমার ক্ষেত্রেই বেশি ঘটে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আমি হচ্ছে আজ সারাদিনে কি কি করলাম লেট করে ঘুম থেকে উঠে। সো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়, আল্লাহর রহমতে। তো সকালবেলা ঘুম থেকে উঠতে হচ্ছে লেট হয়ে গেছে, আর ওর আব্বু হচ্ছে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে ও চলে যায়, ও আর আমাকে মানে ডিস্টার্ব করে না বলতে ডাকে না, কারণ হচ্ছে আমি একটু রাতের বেলা লেট করে ঘুমাই, এই কারণে ও হচ্ছে আর আমাকে ডাকে না, ও ওর মতো ফ্রেশ হয়ে ও চলে যায় দরজা লক করে দিয়ে। তো আমি হচ্ছে লেট করে উঠি, তো লেট করে আজকে হচ্ছে অনেক লেট হয়ে গেছে, এই কারণে হচ্ছে তাড়াহুড়ো করে একটা নাস্তা তৈরি করে নেব। খিদাও লাগতেছে, আমার ছেলে ও হচ্ছে বলতেছে আম্মু খিদা লাগতেছে। পরে হচ্ছে কি করব, আটা দিয়ে হচ্ছে ডিম দিয়ে আর চিনি দিয়ে দিছি, আর হালকা একদম অল্প পরিমাণে একটু লবণ দিছি। দেওয়ার পরে মিক্স করে এভাবে একটা নাস্তা তৈরি করে নেব। জানি না এই নাস্তার নাম কি, এটা হচ্ছে মানে তাড়াহুড়ো করে আমি হচ্ছে এভাবে করে নিচ্ছি। তো যাই হোক এটা করে নিচ্ছি। আর হচ্ছে আমার ছেলে বলতেছে আম্মু খিদা লাগতেছে বারবার, এই কারণে। তারপরে হচ্ছে নাস্তা করার পরে হচ্ছে আমরা একটু বাইরে যাব, একটু দেখি কাঁচা বাজার কিছু শাক টাক কিনে আনা যায় কিনা। জানি না লেট হয়ে গেছে, আজকে শাক পাবো মানে পাবো কিনা। তো যাই হোক কালকে তো মাংস তরকারি রয়ে গেছে, এই কারণে ভাবতেছি যে আজকে একটু শাক নিয়ে আসার জন্য হালকা পাতলা একটু শাক রান্না করলে হয়ে যাবে আজকের এটাই। তো যাই হোক আমার হচ্ছে তো কয়েকটা আমি ভেজে নিচ্ছি, যে কয়েকটা পুরোটাই ভেজে নেবো আর কি, যতটুক মানে আটা গলাইছি পুরোটাই ভেজে নেব। তো এই তো হচ্ছে আজকে তাড়াহুড়ো লেট হয়ে গেছে। এদিকে হচ্ছে বলতে গেলে হচ্ছে আমি এখন ভাজতেছি 12টা প্লাস হয়ে গেছে সময়। তো হচ্ছে আমি যে সকালবেলা ভিডিওগুলো আসলে ইয়া করি, মানে ভিডিওগুলো আপলোড দিই, এগুলো হচ্ছে আমি সকালবেলা আবার ঘুম থেকে উঠি না, মানে এটা হচ্ছে আমি শিডিউল অপশনে রেখে দেই। শিডিউল অপশনে হচ্ছে এটা হচ্ছে সেই টাইমে এটা হচ্ছে আপলোড হয়ে যায়। তো আপনারা আবার বলতে পারেন যে আপনি তো হচ্ছে এভাবে ইয়া করেন, আবার হচ্ছে ভিডিও আবার বলেন যে লেট করে মানে উঠি, এই কারণে আপনাদের একটু ক্লিয়ার করে দিলাম। এই তো দেখতে পারতেছেন আমি বাজার থেকে হচ্ছে শাক নিয়ে আসছি। শাকটা হচ্ছে আসলে ততটা খারাপ না, বাট ভালোই, মানে একদম শেষের দিকে তো এটাই নিয়ে আসলাম পুঁই শাক, আর হচ্ছে অন্য কোনো শাক ছিল না। তো এই শাকটা অবশ্য আমি 40 টাকা দিয়ে নিয়ে আসলাম। আসার পর হচ্ছে শাক আজকে আমি ডাল দিয়ে রান্না করব। দুইটা পরিমাণে আলু দিছি মিডিয়াম সাইজ, আর হচ্ছে ডাল দিয়ে দিছি। ডাল দিয়ে হচ্ছে পুঁই শাকটা আমার কাছে খেতে ভালো লাগে। আর হচ্ছে আমি ভাজি করি, আর মাছ দিয়ে আমি হচ্ছে কখনো পুঁই শাক রান্না করি না, মাঝে মধ্যে রান্না করি। আমার কাছে মাছ দিয়ে ততটা ভালো লাগে না, এই কারণে হচ্ছে মাছ দিয়ে আমি ওরকমভাবে রান্না করি না। আর পটলটা আজকে হচ্ছে কিছুই করব না।